কথার বৃষ্টি নিয়ে, ভালোবাসার দৃষ্টি নিয়ে নবীর সেরা নবী এলেন মক্কা মরুর বুকে। তারপর সেই পৃথিবী নাচলো পরম সুখে।
মিষ্টি কথার বৃষ্টি নিয়ে, ভালোবাসার দৃষ্টি নিয়ে নবীর সেরা নবী এলেন মক্কা মরুর বুকে। তারপর সেই পৃথিবী নাচলো পরম সুখে। মিষ্টি কথার বৃষ্টি নিয়ে, ভালোবাসার দৃষ্টি নিয়ে নবীর সেরা নবী এলেন মক্কা মরুর বুকে। তারপর সেই পৃথিবী নাচলো পরম সুখে।
সব মানুষের জন্য তিনি হৃদয় দিতেন খুলে,
কেউ কখনো কষ্ট দিলে যেতে না হা ভুলে। সব মানুষের জন্য তিনি হৃদয় দিতেন খুলে, কেউ কখনো কষ্ট দিলে যেতে না হা ভুলে। সব মানুষের জন্য তিনি হৃদয় দিতেন খুলে, কেউ কখনো কষ্ট দিলে যেতে না হা ভুলে। মুচকি হাসির হাসনা হেনা ফুটত সদা মুখে, তারপর সেই পৃথিবী নাচলো পরম সুখে। মিষ্টি কথার বৃষ্টি নিয়ে, ভালোবাসার দৃষ্টি নিয়ে নবীর সেরা নবী এলেন মক্কা মরুর বুকে। তারপর সেই পৃথিবী নাচলো পরম সুখে।
পাপে তাপে বিশ্ব যখন ছিল আধার কালো,
তার ছোঁয়াতে চতুর্দিকে পূর্ণিমা চমকালো। পাপে তাপে বিশ্ব যখন ছিল আধার কালো, তার ছোঁয়াতে চতুর্দিকে পূর্ণিমা চমকালো। পাপে তাপে বিশ্ব যখন ছিল আধার কালো, তার ছোঁয়াতে চতুর্দিকে পূর্ণিমা চমকালো। ঝরল না কো অশ্রুধারা, মরল না কেউ ধুকে, তারপর সেই পৃথিবী নাচলো পরম সুখে। মিষ্টি কথার বৃষ্টি নিয়ে, ভালোবাসার দৃষ্টি নিয়ে নবীর সেরা নবী এলেন মক্কা মরুর বুকে। তারপর সেই পৃথিবী নাচলো পরম সুখে। মিষ্টি কথার বৃষ্টি নিয়ে, ভালোবাসার দৃষ্টি নিয়ে নবীর সেরা নবী এলেন মক্কা মরুর বুকে। তারপর সেই পৃথিবী নাচলো পরম সুখে। তারপর সেই পৃথিবী নাচলো পরম সুখে। তারপর সেই পৃথিবী নাচলো পরম সুখে।